এখানে কিন্তু অলরেডি একটা বৃক্ষরোপণ হয়ে গেছে আমি আসার আগেই। তো এখানেও ট্যাগ দেওয়া আছে।
এবং এখানে ট্যাগও দেওয়া আছে। ট্যাগও রয়েছে এখানে।
হুম, আচ্ছা, যাই গাছ
যারা গাছ নিতে ইচ্ছুক, যাদের গাছ লাগানোর জায়গা আছে, তাদেরকে আমরা এখান থেকে গাছ দিচ্ছি। আমাদের কাছে বিভিন্ন রকম গাছ আছে।
গাছ এদিকে গাছের ট্যাগ কি একটা ট্যাগ লাগানো আছে মনে হচ্ছে,
হ্যাঁ, ট্যাগ লাগানো আছে বলতে গেলে গাছটা যাতে নষ্ট না হয়ে যায়, এটা প্রতিটা গাছের আমাদের ট্যাগ আছে এবং আমাদের যে হ্যাঁ কিউআর কোড আছে।
এখানে কিউআর কোড আছে একটা। আচ্ছা,
এবং
Hey guys, welcome back to new video. This is Al Biruni. আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। খুব সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি দুজনে। আজকের দিনটি উদযাপন করব আমরা। তো নতুন রাইডিং গিয়ার, আর আমার দেখা এই যে সেই বাঘের বাচ্চাটাকে নিয়ে
আজকে একটা লোকাল একটা প্রোগ্রাম আছে, এই প্রোগ্রামে আমরা যাব মূলত। আজকে স্বাধীনতা দিবস এবং আমাদের, আর এটা হচ্ছে আমাদের সেই বিখ্যাত পাঁচরাহা, যেখানে আসতেও জ্যাম যেতেও জ্যাম। তবে আজকে আমাদের সৌভাগ্য আমরা আমাদের যে যে জ্যাম নাই, তাই তো। আর আপনারা দেখতে পাচ্ছেন পনেরোই আগস্টে মানুষজন কিভাবে বেরিয়েছে। এখানে পৌরসভা বা ব্যবসায়ী সমিতি থেকে পতাকা উত্তোলন করিয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের বেলডাঙ্গা শহর। আর সো বন্ধুরা, আমি Al Biruni on the go, আপনারা দেখছেন আমি আছি আলবিরুনি আপনাদের সঙ্গে। আজকে পুরো উড়াধুরা রাইডিং হবে। আর স্বাধীনতা দিবসের এই প্রথম আমার কোনো মোটো vlogging আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। সকালবেলা পতাকা উত্তোলন হয়ে গেছে এবং আমরা একটু বাইপাস নিলাম। এদিকে গেলে হয়তো একটু নাজারাটা ভালো দেখানো যেত আপনাদেরকে, কিন্তু নাজারা দেখাতে গেলে হবে না। মোটো vlogging এর ইচ্ছে অনেকদিন থেকেই ছিল, হয়ে ওঠেনি। আর এই এলাকাটা অনেকদিন পর আসছে, এখানে বেশ অনেক কটা বিল্ডিং হয়ে গেছে, উন্নতির চরম শিখরে। স্যার আছে এখানে, হাই করলো কাদির স্যার। কাদির স্যারকে কেউ চেনে না এরকম নাই। বেলডাঙ্গাতে আমাদের স্টুডেন্টরা কাদির স্যারের হাতেই মানুষ। ছুটির দিন, সরকারিভাবে ছুটি, আজকে আমাদের সারা ভারতবর্ষের ছুটি। তো বৃহস্পতিবার এমনিতেই সপ্তাহের শেষ দিন, মানে ব্যবসায়িকভাবে। তো মানুষজনের চলাফেরার গতি দেখেই বুঝতে পারছেন যে কারোর হাতে হয়তো আমার মতো কাজ নেই। আমি এখন পেরোচ্ছি নতুন হসপিটাল, আর মিস্টার বুবাইয়ের দোকান হচ্ছে এইটা। অনেকদিন এদিকে আসা হয়নি রে ভাই, প্রায় দুই তিন মাস এদিকে আসেনি। এলাকা সুজলা সুফলা হয়ে আছে। আর আমাদের জিম, এই ভেতরে জিম ওইটা।
দর্শক বন্ধুরা, আমি এখন নেতাজি পার্কে, এটা হচ্ছে বেলডাঙ্গা নেতাজি পার্ক। এখানে নেতাজির জন্ম জয়ন্তী উপলক্ষে মেলা হয়ে থাকে, গ্রামীণ মেলা, আপনারা জানেন সেটা। কনজাকশন এরিয়া, গাড়ি একটু সাবধানে চালাতে হবে, কেননা লোকাল দেখো সাইকেল কিভাবে চালাচ্ছে। এই ব্যাট তো একদম উঁচিয়ে দিয়েছিস রে, শু সরু ন্যারো লেন দিয়ে এভাবে কাটাতে হেভি লাগে, যদি আশেপাশে না ঠেকে যায় তবে। মামনিকে একটু ভয় দেখাই। ওরে ভাই, আমাকেই তো ভয় দেখাচ্ছিল, আরে সর্বনাশ, লেজেন্ড লেজেন্ড। শিরিষচন্দ্র স্কুল, এই স্কুলে আমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছি ভাই, আমাদের সেন্টার পড়েছিল এখানে। তিন ভাগ জল, এক ভাগ সল আর চার ভাগ টোটো। তো আমরা এখন আছি মকরমপুর গ্রামে। এই গ্রামে গ্রামটা পার করে হচ্ছে প্রাইমারি স্কুল। সেই প্রাইমারি স্কুলেই মূলত প্রোগ্রামটা করছে। পুকুর আছে ভাই, বিরাট সুন্দর। দেখো তাল গাছগুলো দেখো, সিনটা দেখা যাচ্ছে, সেরা সেরা। ও প্রাইমারি স্কুলটা কোনটায়?
Primary school
এটা? ও আচ্ছা, ওই তো প্রাইমারি স্কুল।
এই তো প্রাইমারি মকরমপুর।
হ্যাঁ,
ঢুকে দেন গাড়ি নাকি?
ঢুকিয়ে দিই ভেতরে।
কেমন আছে? আরে ভাই এত ভেতরে আমি কোনোদিন ঢুকিনি এদিকটাতে।
সো ফাইনালি আমি কিন্তু মকরমপুর গ্রামে। আচ্ছা, এই এই পাড়ার নাম কি?
এটা হচ্ছে মকরামপুর মাঝপাড়া।
মাছপাড়া।
জি,
এখানে রেজিস্ট্রেশন সেন্টার আছে। আজকের প্রোগ্রাম এখানেই আমাদের মূলত।
এই যে কার্ডটা, এই কার্ডটা দিয়েছিলাম, পিছন দিকে এখানে পুরো পেশেন্টের পুরো ডেটা লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কার্ডটা তারা সঙ্গে করে নিয়ে আসছে। যেমন ইনি এসছেন, এসে আমাদের এটা হচ্ছে রেজিস্ট্রেশন সেন্টার, এখানে আমাদের সিট আছে, এইটা আমরা এন্ট্রি করে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এন্ট্রি করার পর আমরা একটা টেম্পোরারি টোকেন ইস্যু করছি আরেকটা, এটা টেম্পোরারি টোকেন।
আচ্ছা, হুম,
এই টোকেনটা নিয়ে আমরা আমাদের উপরে যে ক্যাম্প চলছে, যেখানে আপনার আপনার এই মেডিকেল মানে স্বাস্থ্য সচেতনতা শিবির চলছে,
হ্যাঁ, আচ্ছা চলুন ওপরে যাই আগে।
আমাদের এই ঘরে হচ্ছে স্বাস্থ্য সচেতনতা শিবির চলছে। সমস্ত পেশেন্টকে আমরা একত্রিত করে আমরা এই ঘরে বসিয়েছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানে
হ্যাঁ, এখানে এখানে আমাদের সমস্ত পেশেন্ট আছে এবং ডক্টররা এখানে স্বাস্থ্য সচেতনতা, যেমন ডেঙ্গু, সাপে কামড়ালে কি হয়, সুগার, প্রেশার, এই সমস্ত রোগগুলা বিনা ওষুধে কিভাবে প্রতিকার করা যায়, মানুষ ভালো থাকে, সেটা নিয়ে ক্যাম্প চলছে।
ঠিক আছে, ঠিক আছে, আমি যাব। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে,
যারা আমাদের পেশেন্টের প্রেশার, তারপরে হচ্ছে ওজন, তারপরে হচ্ছে সুগার টেস্ট, এই সমস্ত যে জিনিসগুলো সেগুলো এখানে টেস্ট করা বসবেন।
আচ্ছা এইখানে, আচ্ছা
এখানে জেনারেল কনসালটেন্সি, মানে জেনারেল ফিজিশিয়ান যারা আছে, হ্যাঁ, তারা ডাক্তার দেখবে, পেশেন্ট দেখবে।
ফিজিশিয়ান চেক করবে। ওষুধ কি এখানে দেবে?
কিছু ওষুধ এখানে মেডিসিন নিয়ে এসছে, কিছু ওষুধ এখান থেকে ওষুধও দেওয়া হবে, কিছু কিছু ওষুধও মানুষকে দেওয়া হবে।
আচ্ছা, কিছু ওষুধ মানুষদেরকে দেওয়া হবে। আচ্ছা, Jagun international foundation.
Jagun international foundation, international foundation
এখন টোটাল মেম্বার কতজন আছে এই এখন আজকে?
জাগুনের আমাদের মেম্বার মোটামুটি প্রায় পঁচিশ জনের কাছাকাছি।
এখানে পঁচিশ জন মেম্বার আছে।
হ্যাঁ আছে। যারা গাছ নিতে ইচ্ছুক, যাদের গাছ লাগানোর জায়গা আছে, তাদেরকে আমরা এখান থেকে গাছ দিচ্ছি।
আচ্ছা, জায়গা আছে।
আমাদের কাছে বিভিন্ন রকম গাছ আছে।
গাছ দিয়ে গাছের ট্যাগ কি একটা ট্যাগ লাগানো আছে মনে হচ্ছে,
হ্যাঁ, ট্যাগ লাগানো আছে বলতে গেলে গাছটা যাতে নষ্ট না হয়ে যায়, এটা প্রতিটা গাছের আমাদের ট্যাগ আছে এবং আমাদের যে হ্যাঁ কিউআর কোড আছে এবং প্রতিটা গাছের একটা আইডি আছে, যেটা আমাদের অ্যাপস আছে, মোবাইল অ্যাপস আছে জাগুনের, সেটা থেকে যেন আমরা দেখতে পাই।
এখানে কিউআর কোড আছে একটা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমাদের যে শিফটের ডেটা এন্ট্রি চলছে, যে কোন মেম্বারকে আমরা কোন গাছ দিয়েছি, কত নম্বর সিরিয়াল, ট্যাগ আইডি, সেই গাছটা পরবর্তীকালে আমরা যাতে তার ফটো ভিডিও নিতে পারি, গাছটা কত বড় হলো, মানে এটা পুরো ফুললি লাইভ ট্র্যাকিং থাকে।
আচ্ছা আচ্ছা, হুম। এটা হচ্ছে মকরমপুর প্রাইমারি স্কুল। আর এই জাগুন ইন্টারন্যাশনাল থেকে এখানে কিন্তু অলরেডি একটা বৃক্ষরোপণ হয়ে গেছে আমি আসার আগেই। তো এখানেও ট্যাগ দেওয়া আছে, এখানে ট্যাগ দেওয়া আছে এবং এটাই হচ্ছে অ্যাপসের রেজিস্ট্রেশন করা আছে এবং এর নিয়মিত আপডেটস যেগুলো কিন্তু আছে।
এবং এখানে ট্যাগও দেওয়া আছে, ট্যাগও রয়েছে এখানে, একদম নিয়মিত আপডেট হবে, গাছটা কত বড় হলো। আমরা প্রতি এক মাস দু মাস অন্তর অন্তর এটাকে আপডেট নিতে থাকবো, এর ফটো প্লাস ভিডিও আপলোড হতে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হচ্ছে যে একটা ডেমনস্ট্রেশন, বুঝতেই পারছেন স্কুলে যেহেতু গাছ স্কুলে একটা নেই বললেই চলে, একটা জাস্ট এখানে লাগানো হয়েছে এবং সেই কর্মসূচি আগামীতেও চলবে।
হ্যাঁ একদম।
আমাদের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ সাকসেস। আমরা এখানে এসেছিলাম, দেখলাম, সব কিছু আপনাদেরকে দেখালাম। সব থেকে ভালো উদ্যোগ হচ্ছে ট্রি প্লান্টেশন প্রোগ্রামটা চলছে। অন্য কোনো একটা দিন আমি আপনাদেরকে আপনাদের সঙ্গে সেই জিনিসটাকে শেয়ার করব ডিটেইল, একদম প্রোগ্রাম বেস বেসিস। আমাদের এখানে এনজিওর প্রেসিডেন্ট আছে, ওদিকে আবুল হাসান আছে, তারপরে আমাদের জাগুন ইন্টারন্যাশনালের মেম্বার আছে সাইফুল ভাই আছে। সো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।